31st night. এই রাতটা 12টা বাজলে শুরু হবে চিৎকার, নাচ গান। কিন্তু জানেন কি, আজ রাতে সবচেয়ে বেশি কান্না হবে কবরস্থানে। আজ রাতে সবচেয়ে বেশি আমল লেখা হবে। কিন্তু সেগুলো কি জান্নাতের নাকি জাহান্নামের? আপনি যদি মুসলিম হয়ে আজকের রাতকে এনজয় বলেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বাংলাদেশে গত 5 বছরে 31st নাইটের আতশবাজির কারণে প্রায় 280টিরও বেশি অগ্নিকাণ্ডের ঘটনার পাশাপাশি 2 শিশুর প্রাণহানির ঘটনা ঘটে। পাশাপাশি শব্দদূষণ ও বায়ুদূষণের কারণে হার্টের রোগী বাড়ে ব্যাপক হারে। 31st night আতশবাজিতে সারা বিশ্বব্যাপী পাখিরা ভয়ে আতঙ্কে ছোটাছুটি করে। বুলগেরিয়াতে বিখ্যাত ফ্রিঞ্জ পাখি ও রোমের স্টাইলিং পাখি সহ হাজার হাজার পাখি মারা যায় এই রাতে। এ রাতে বিশ্বব্যাপী মদ বিক্রি কয়েক গুণ বেড়ে যাওয়ায় মাতাল অবস্থায় ড্রাইভিংয়ের ফলে সাধারণ দিনের চেয়ে এই দিনে অ্যাক্সিডেন্ট প্রায় 117% বেশি হয়। অ্যাক্সিডেন্টে প্রায় 42% মৃত্যুর কারণ হয় মদ। অথচ বাংলাদেশ এ সময় প্রত্যন্ত জনপদের মানুষেরা শীতে খুব কষ্ট পায়। তাই একদল মানুষ এসব 31st নাইটের মতো 30 দিবস পালন না করে দূর দূরান্তের শীতার্ত মানুষের জন্য গরম কাপড় ও খাবার নিয়ে ছুটে যায়। প্রিয় দর্শক, এখন প্রশ্ন হলো, 31st night মানে কি এবং এর উৎপত্তি কিভাবে হলো? 31st night অর্থ হলো 31শে ডিসেম্বরের রাত। 31st night শব্দটি মূলত ইংরেজি ভাষা থেকে এসেছে, যেখানে 31st অর্থাৎ 31 আর নাইট অর্থ হলো রাত। যদিও এটি একটি বৈশ্বিক সংস্কৃতি হিসেবে বিবেচিত হয়, তবে এর উৎপত্তির ইতিহাসে অন্যতম দুটি গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায়। Number 1, Julian calendar. প্রাচীন রোমান সাম্রাজ্যের সময় জুলিয়ান ক্যালেন্ডারে 1 জানুয়ারি নতুন বছরের শুরু হিসেবে বিবেচিত হয়। এই দিনটি তৎকালীন রোমানদের দেবতা জানুসের জন্য উৎসর্গ করা হয়েছিল, যাকে বলা হতো দ্বিমুখী দেবতা, যার এক মুখ অতীতে এবং অন্য মুখ ভবিষ্যতে। 2 নম্বর, রোমানদের উৎসব। 31st নাইটের উৎপত্তি রোমানদের সাটারনালিয়া উৎসবের সঙ্গে জড়িত ধরা হয়, যা রোমান দেবতা সাটার্নকে সম্মান জানিয়ে পালিত হতো। তখন এটি এক ধরনের শীতকালীন উৎসব ছিল, যেখানে আনন্দ, ভোজ এবং উপহার বিনিময়ের মাধ্যমে এ উৎসব উদযাপন করা হতো। এ উৎসবের উভয় তথ্যটি ইসলাম ও মুসলিমদের ধর্মীয় বিশ্বাসের বিপরীত। এ উৎসবের উভয় তথ্যটি ইসলাম ও মুসলিমদের ধর্মীয় বিশ্বাসের বিপরীত, কেননা একমাত্র আল্লাহ তাআলা ছাড়া অন্য কোনো দেবতার জন্য কোনো কিছু উৎসর্গ করা ঈমান ও ইসলামের বিপরীত। কোনোভাবেই এ ধরনের উৎসব পালন করা মুসলিমদের জন্য জায়েজ নেই।
আর বর্তমানে 31st night যেভাবে পালন করা হয় সে পদ্ধতিও হারাম। কেননা সুনানে আবু দাউদের হাদিস শরীফে এসেছে, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিজাতির সাদৃশ্য অবলম্বন করে সে তাদের দলভুক্ত গণ্য হবে। আর বড়ই পরিতাপের বিষয়, বর্তমানে কোনো আনন্দ বা অনুষ্ঠান মানেই যেন গান বাজনা ও অশালীন বেহায়াপনার মিলন মেলা, যেগুলোকে হারামই মনে করা হচ্ছে না, অথচ হারামকে হালাল মনে করা ঈমানের পরিপন্থী। হাদিস শরীফ এসেছে, আন আবি মালিক আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم لا يكونن من أمتي أقوام يستحلون الحرى والحرير والخمر والمعازف। অর্থ, হযরত আবু মালিক আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অবশ্যই অবশ্যই আমার পরে এমন কিছু লোক আসবে যারা জেনা, রেশম, নেশাদার দ্রব্য ও গান বাজনা বাদ্যযন্ত্রকে হারাম হওয়া সত্ত্বেও হালাল মনে করবে। এই এক রাতেই হাজার হাজার যুবক যুবতী ব্যভিচারে জড়ায়, সম্পর্কের নামে জেনা হয়, মাতাল অবস্থায় দুর্ঘটনা, নামাজ বাদ পড়ে, ফজর কাজা হয়ে যায়। এজন্য আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। শয়তান আজ সরাসরি হারাম বলে না, সে বলে এটা তো শুধু পার্টি, লাইফ একবারই, এত সিরিয়াস হওয়ার দরকার কি? এছাড়া বর্তমানে 31st night শুধু পালনই করা হয় না, বরং সেখানে গান বাজনা, আতশবাজি, জিনা, ব্যভিচার সহ নানা অপকর্ম অনুষ্ঠিত হয়। এমনকি কখনো কখনো বড় ধরনের দুর্ঘটনাও ঘটে, যা শুধু ধর্মীয়ভাবেই নিষিদ্ধ নয়, বরং আকল ও বিবেকবান প্রত্যেক নাগরিকের দৃষ্টিতে এক ধরনের কাজ অনৈতিক ও নিষিদ্ধ। প্রত্যেকের এ ধরনের কাজ থেকে বেঁচে থাকা অপরিহার্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।